পাঁচ লক্ষ টাকা ছিনতাই মামলায় বড় সাফল্য, বিশালগড় থানার অভিযানে গ্রেফতার মূল অভিযুক্ত অজয় দাস। বিশালগড়ে পাঁচ লক্ষ টাকা ছিনতাইয়ের মামলায় বড় সাফল্য পেল পুলিশ। থানার ওসি বিজয় দাসের নেতৃত্বে চালানো বিশেষ অভিযানে গ্রেফতার করা হয়েছে মামলার মূল অভিযুক্ত অজয় দাসকে। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার তদন্তে নেমে শুক্রবার গভীর রাতে দুই নম্বর গেটে রবিদাস পাড়া এলাকায় তল্লাশি চালায় বিশালগড় থানার একটি বিশেষ টিম। সেখান থেকে ধরা পড়ে অজয় দাস। তার কাছ থেকে উদ্ধার হয় প্রায় বিশ হাজার টাকা। উদ্ধার অভিযানে নেতৃত্ব দেন এসআই প্রসেনজিৎ দাস। পরে উদ্ধার হওয়া টাকা ও অভিযুক্তকে থানায় নিয়ে আসে পুলিশ। থানা সূত্রে আরও জানানো হয়েছে, এই ছিনতাই চক্রের অন্যান্য সদস্যদের খোঁজে তল্লাশি অভিযান জারি রয়েছে। খুব শীঘ্রই পুরো চক্রকে আইনের আওতায় আনা হবে বলে আশ্বাস দিয়েছেন ওসি বিজয় দাস। তিনি স্পষ্ট জানিয়েছেন, এই ছিনতাই চক্রের কাউকে ছাড়া হবে না। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আমাদের এখানে আহ, কিছুদিন আগে একটা রবারি কেস, মানে ছিনতাইয়ের কেস হয়েছিল। তো এই কেসে তদন্ত মূলে আমার থানার যে আইও প্রসেনজিৎ দেবনাথ গতকাল আহ, গোপন সংবাদের ভিত্তিতে এই কেসে ইনভলভ একজনকে আটক করতে সক্ষম হয়। আহ, যদিও পুলিশের আহ, আন্দাজ পেয়ে সে পালিয়ে যেতে যাওয়ার চেষ্টা করে, কিন্তু অফিসার এবং অন্যান্য স্টাফ তাকে আটক করতে সক্ষম হয় এবং তাকে থানায় নিয়ে আসে এবং তার কাছ থেকে আমরা কুড়ি হাজার টাকা আহ, উদ্ধার করি। বাকি টাকা এবং অন্যান্য আসামিদের সঙ্গে আহ, আছে যেটা তারা জিজ্ঞাসাবাদ করে জানতে পারি। আহ, এবং যেহেতু আসামিদেরকে কমপ্লেনেন্ট পুরোপুরিভাবে আইডেন্টিফাই করতে পারেনি, তাদের নাম শুধু শুনেছে, তো আমরা তাকে আজকে কোর্টে প্রেরণ করছি টিআই প্যারেডের প্রেয়ার দিয়ে, আহ, যাকে ওকে কমপ্লেনেন্ট আইডেন্টিফাই করতে পারে এবং ওর সাথে যারা বাকিরা যুক্ত তাদেরকেও আমরা অতি সত্বর অ্যারেস্ট করার আহ, করে আহ, এই কেসে আমরা ইনভলভ মানে করে কোর্টে ফরওয়ার্ড করব। তো আমি আপনাদের মাধ্যমে এটাই আহ, উম, বলতে চাই, উম, যারা এসব উম, ছিনতাই বা এসব উম, কাজের সঙ্গে যুক্ত, আপনারা অতি সত্বর শুধরিয়ে যান, না হলে আমরা কিন্তু আহ, আপনাদেরকে কেসে অ্যারেস্ট করবো এবং আপনাদের বিরুদ্ধে আইনগতভাবে যা যা ব্যবস্থা নেওয়ার তা আমরা অতি সত্বর ব্যবস্থা নেব।
স্যার, কত টাকা উদ্ধার করলেন?
আমরা তার কাছ থেকে বিশ হাজার টাকা উদ্ধার করেছি, আর বাকি টাকাগুলো আমরা চেষ্টা করছি যারা অন্যান্য আসামি আছে এই কেসের সাথে যারা যুক্ত, আমরা তাদের কাছ থেকে অ্যারেস্ট করে তাদের কাছ থেকে উদ্ধার করতে আশা করি সক্ষম হব।
স্যার, কোথা থেকে আসামিকে উদ্ধার করলেন?
তাকে আহ, আমাদের দুই নম্বর গেট রবিদাস পাড়া, তার বাড়ি থেকে আমরা তাকে গ্রেপ্তার করি।